তো বন্ধুরা, আজকে আর কৃষ্ণকালী মায়ের ভিডিও নয়, আজকে একটা দুঃখের ভিডিও, যেটা আমি সকাল থেকে দেখছি চারিদিকে। খবরটা প্রথমে ভাবছিলাম যে মিথ্যা মিথ্যে হোক, মিথ্যে হোক, মিথ্যে হোক, কিন্তু মিথ্যে নয়, খবরটা সত্যি। তো মানে কি বলবো বুঝতে পারছি না। আমাদের কাছে এটা কন্টেন্ট, কিন্তু যাদের গেল তাদের কী হচ্ছে বলো তো মনের অবস্থা। তো চলো বন্ধু, হেয়ালি না করে বলেই ফেলি। আমাদের যে আলপনা রুবি দিদিভাই, যে চ্যানেলটা আমরা কিছুদিনের মধ্যে খুব গ্রো করেছিল, কিছুদিনের মধ্যে ভীষণ ভাইরাল হয়েছিল, বেশি ভাইরাল শর্ট ভিডিও থেকে ভাইরাল হয়েছিল। খুব ভালো ভালো শর্ট ভিডিও বানায়, মানে আমাদের ওয়াইটিতে, মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, সোশ্যাল মিডিয়াতে মানে ওদের দুজনকে চেনে না মানে এমন কেউ নেই। ভীষণ ভালো ভিডিও বানাতো আর সবাইকে হাসাতো। মানে আমরা ওদের ভিডিও দেখে খুব হাসতাম, খুব মজা পেতাম, আনন্দ পেতাম, খুব মানে কি বলবো যে ভালো লাগতো। মানে মন দুঃখ হলেও ওদের ভিডিও দেখলে আমরা খুশি, আমরা আনন্দ পেতাম। তো একটা কথা ভগবানকে বলি, যত ভাইরাল মানুষ দেখছি আমি ইউটিউবে, যারা ভাইরাল হচ্ছে তারা এমনি করে কেন চলে যাচ্ছে বুঝতে পারছি না। ভাইরাল হচ্ছে, একটু সুখের মুখ দেখছে আর ঠাকুরের কাছে চলে যাচ্ছে, একটু সুখের মুখ দেখছে আর ঠাকুরের কাছে চলে যাচ্ছে, কেন গো? মানে এটা বলার ভাষা নেই। মানে যা এত অল্প বয়স, একদম অল্প বয়সী একটা মেয়ে, মানে যার এখন পৃথিবী মানে যা শুরু হয়েছে, পথ চলা এখন শুরু হয়েছে, সেখানেই থমকে গেল। আমার কাছে বলবার কোনো ভাষা নেই। আর কি বলবো, আমি শুধু একটা কথাই বলবো যে দিদিভাইয়ের আত্মা যেন শান্তি কামনা করি। এবার ঘটনাটা তোমাদের খুলে বলি। দিদিভাইয়ের মা খুব ভালো শর্ট ভিডিও বানাতো, ঠিক আছে? শর্ট ভিডিও থেকে বেশ ওদের নিজের ভাষা দিয়ে শর্ট ভিডিওগুলো বানাতো, যেগুলো পাবলিকে খুব ভালোবাসতো। আমি চ্যানেলটা ইয়েতে দিয়ে দেবো, তোমরা দেখবে ওদের শর্ট ভিডিওগুলো, অনেকগুলো চ্যানেল আছে ওদের। তো সে শর্ট ভিডিও বানাতো। তো শর্ট ভিডিও থেকে ভাইরাল হওয়ার পরে ওদের ভিডিও সবাই পছন্দ করে, তারপর ওদেরকে বলে ব্লগ ভিডিও করতে। ওরা ব্লগ চ্যানেলও খোলে। তারপর খুব গরিব, খুব গরিব। তো এইটা করে কিছুটাখানি সুখের মুখ দেখেছিল, মানে দু একদিনের জন্য সুখী ছিল তারা। তো যখনই সুখের মুখ দেখে তখনই কিন্তু হয়ে যায় বিপত্তি। তো রক্ত স্বল্পতা যেটা বলে, রক্ত স্বল্পতা ছিল আর পাথর ছিল, গল ব্লাডারে পাথর ছিল। তো সেটাই হয়ে গেছে জীবনের কাল। তো এইগুলোর এখন চিকিৎসা অনেক বেরিয়ে গেছে, এগুলো চিকিৎসা করালে ঠিক হয়ে যায়। কিন্তু কপালে যখন লেখা আছে যাবার, তখন তো চিকিৎসাও কিছু করতে পারবে না। টাকা ছিল না এমনটা নয়, ওর যথেষ্ট ইনকাম করে ওই যে রোগটা হয়েছে সেটার জন্য ওরা যথেষ্ট খরচা করতে পারতো। তো ডক্টর বলেছিল যে ব্লাড হোক শরীরে, তারপর অপারেশানটা করবো 1 মাস। কিন্তু ওনার হাজব্যান্ড বলেছিল না, অপারেশানটা হয়ে যাক, আমরা রিস্ক নেব না। তো পাথরটা বের করার জন্য অপারেশানটা বলেছিল। তো তারপর ব্লাড রীতিমতো জোগাড় করে। তো কিছু ভুল বোঝাবুঝি কারণ ডক্টর হয়তো ব্লাডটা ভুল বলেছিল, শরীরে এক ব্লাড গেছে আর ওর গ্রুপটা হচ্ছে এক, যেটা আমি শুনলাম যে ওর গ্রুপটা এক, মানে ওর এ, তো শরীরে বি ব্লাড গেছে, বি পজিটিভ, তাহলে সেটা ইফেক্ট করে গেছে। ইফেক্ট করে নিয়ে সে মানুষটা আজকে নেই আমাদের মধ্যে। তো কিছু কিছু ডক্টরের গাফিলতিতে জীবন চলে যায়, আবার কিছু কিছু ডক্টরের জন্য জীবন চলে আসে। আজকে বলতে বলতে চোখে খারাপ লাগছে, আজকে ওই অভাবী মা, ওই একটা কি বলবো সুখের সংসার যেটাকে বলো, সুখের মুখ দেখেছিল সবে মাত্র, এরকম করে চলে গেল। হয়তো বলার ভাষা পাচ্ছি না, আমি কি বলবো বুঝতে পারছি না। তো আমি বলি আমাদের ভাইরাল হওয়ার দরকার নেই, আমাদের সুখের মুখ দরকার নেই, আমাদের যেন জীবনগুলো বেঁচে থাকে। আমাদের জীবনের উপর অনেক কিছু ডিপেন্ড হয়ে আছে। দেখো আমি এক্সাম্পল দিচ্ছি, যেমন আরিয়ান দাদা ভাই, বড় বড় ইউটিউবার যারা আছে, MS family বলো, তারপর এপি ব্লগস বলো, যত বড় বড় ইউটিউবার আছে তোমরা একটা মিলিয়ে দেখো, তারা কিন্তু কেউ ভালো নেই, কোনো না কোনো দিক থেকে জর্জরিত আছেই। কিন্তু আমরা হয়তো লাখপতি নয়, কোটিপতি নয়, কিন্তু সামান্যটুকু যেমন লাইফে প্রবলেম থাকে সেগুলোই, কিন্তু ওদের বড় বড় প্রবলেম, রোগ জ্বালা, তো বড় জীবন চলে যাচ্ছে। যেমন আমাদের নিবেদিতা দিদিভাই চলে গেল, ভাইরাল হয়েছে তারপর চলে গেল, আরিয়ান দাদাভাই চলে গেল, দিদিভাই চলে গেল, আলপনা দিদিভাই। দিদিভাই কি যাওয়ার বয়স ছিল? ছিল না। কিছুখানি ক্লিপ তোমাদেরকে আমি অ্যাড করবো, ক্লিপগুলো তোমরা দেখো। মানে সামান্য, মানে রোগটা সামান্য ছিল, কিন্তু যে রোগটা ছিল রক্ত অল্পতা, কি হ্যাঁ রক্ত অল্পতাই মনে হয়, তো সেই রোগটাতে কিন্তু শরীরে ব্লাড থাকে না, ব্লাড শূন্য হয়ে যায়, যতই ব্লাড দেওয়া হোক শূন্য হয়ে যায়। তারপরেও কোনো কারণে হয়তো থাকতো, কোনো রকম ট্রিটমেন্ট হয়তো ছিল, ব্লাড দিয়ে হয়তো রাখতে পারতো, যেহেতু ওদের কাছে এখন টাকার অভাব সেরকমভাবে নেই। কিন্তু ভগবান যে চায়নি যে থাক, মানে কি বলবো, ভগবান তো চায়নি, কীভাবে চলে গেল জীবনটা। তাদের এখনও বেবিও হয়নি, এত অল্প বয়সে একটা মেয়ে। ওদেরকে লাইভে বলেছিল বেবি প্ল্যানিং কী, তখন ওরা বলেছিল ভগবান যখন দেবে তখন বেবি হবে। হ্যাঁ, কী নিয়তির পরিহাস, ভগবান দেওয়ার আগেই কেড়ে নিল।
আর কি বিচ্ছে ওদের ওপর, কি যাচ্ছে ওদের ওপর, কি কি হচ্ছে ওদের পরিবারের ওপর। বুকটা ফেটে যাচ্ছে। কেউ নয় আমার, কিন্তু খুব কষ্ট লাগছে, জানি না কেন। এইভাবে হয়তো যেত, সবাই মানে মরবে একদিন, কিন্তু এইভাবে নয় যেভাবে চলে গেল। তোমরা একবার ভিডিওগুলো দেখবে যে মানুষকে যে হাসাতো সে মানুষই কাঁদতে কাঁদতে চলে গেল। যে মানুষ মানুষকে হাসাতো, কিন্তু মানুষকে ভীষণ পরিমাণে হাসাতো, আজকে আর নেই সে আমাদের মধ্যে। আমি মানতেই পারছি না, মানে আমার মনে হচ্ছে যে এটা কি ফেক, আমি ভাবছি এটা ফেক নিউজ। আমাকে আরেকজন দিদিভাই, গোপাল দিদিভাই জিজ্ঞেস করছে, ঝিলিক দিদি এটাকে সত্যি? না, হ্যাঁ এটা সত্যি। কারণ আমি সকাল থেকে ঘুম থেকে উঠে আমাকে ফার্স্ট জানিয়েছে বন্দনা দিদিভাই, ফার্স্ট আমাকে বন্দনা দিদিভাই জানিয়েছে। তখন আমি একটু বাইরে ছিলাম, তো আমি লিঙ্কগুলো দেখলাম, তো ওই লিঙ্ক খুলেছি আর চোখ দিয়ে জল পড়ছে। মানে মনে হচ্ছে যে কী দেখছি, মানে ইউটিউবে এই কিছুদিনের মধ্যে যে কত মৃত্যু দেখলাম, মানে মানে কী বলবো, মানে কিছু বলবার ভাষা পাচ্ছি না, মানে এগুলো বোঝানোর নয়, মানে কী বলবো। আমার হয়তো আমাদের কোনো পরিচিত নয়, কিন্তু এত কষ্ট লাগছে, মৃত্যুটাই হয়তো এইরকম, ওই জিনিসটাই হয়তো এইরকম। যার হোক যার হোক, তাদের পরিবারের উপর কী যাচ্ছে, তারা কতটা অসহায় এখন বলো তো। এই বয়সে, একটু বয়স থাকতো না, বয়স হয়েছে চলে গেছে, যেমন হরেকৃষ্ণ দিদা ভাইয়ের মৃত্যুটা বয়স হয়েছিল চলে গেছে, ওটা কষ্টের নয়, কিন্তু এইটা ভীষণ কষ্টের। তো বন্ধুরা তোমরা একটুখানি ক্লিপটা দেখে নাও, মানে আমি বুঝতে পারছি না আমি কি বলবো, আমি ওই মানে বুঝাতে পারছি না কথাগুলো, মানে নিজেই বুঝতে পারছি না, তোমাদেরকে বোঝাতে পারছি না এটা কি বলবো। এইভাবে একটা ছোট্ট জিনিসের জন্য মানুষ চলে যায়। ডক্টরের ভুল, যদি ডক্টরের ভুল থাকে, ব্লাডটা যদি সত্যিই হয় যে উল্টাপাল্টা দিয়েছে, তাহলে কিন্তু এরকম করা উচিত নয়। তুমি বলবে ভুল হয়ে গেছে, কিন্তু জীবনটা একজনের চলে যাবে, তার পরিবার ভেসে যাবে। একটা তোমাদের ভুলের জন্য একটা জীবন চলে যাচ্ছে, যদি ডক্টরের ভুল হয়ে থাকে। আর যদি তার ডক্টরের ভুল নয়, যদি এমনিই ইয়ে হয়েছে, তাহলে সেটা আমার কাছে বলার ভাষা নেই, হয়তো নিয়তি ছিল। চলো বন্ধুরা দেখে নাও একটুখানি।
বেশি কিছু বলতে চাই না, বলতে চাই একটাই বিষয়, সেটা হচ্ছে বাড়ির সবার খুব মন খারাপ। আর এই কারণেই মন খারাপ, কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ। আমাদের যেগুলো অসুখ আছে আর কি, সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি, তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার। কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটাতে তো তোমাদের এসছিল হচ্ছে ওর গল ব্লাডারের স্টোন, তো সেটা ঠিক আছে।
আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি। হ্যাঁ, তুমি বললে না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেদিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্টও আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারবাবু বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরা কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন 6.5, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না,
তখন ওর এখন থেকে প্রায় 4 বছর আগে হয়েছিল।
অনেক দিন আগে, তাই না? হ্যাঁ,
তো সেই এখানে ধরা পড়ছিল না অসুখটা। কলকাতাতে এনআরএসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল। তো সেই জন্য ওখানে অপারেশন ওটা করতে হয়েছিল, প্লাস্টিক সার্জারি।
রগের টিউমার।
আর খুব
না, প্লাস্টিক সার্জারি করিনি আমরা,
যাই হোক আমার মনে হচ্ছে না,
করতে বলেছিল কিন্তু করিনি।
আর খুব সেন্সিটিভ আর কি জায়গায় অপারেশন হয়েছিল, ইউটেলাস টিউমার ছিল। আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম, 6.5। আমরা ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো যে অত ঘাবড়ানোর কিছু না, শারীরিক সমস্যার জন্যে অনেক সময় রক্ত কমে যায় শরীরে, শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক ফল খেতে হবে। মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে, যেমন বেদানা খুব করে খেতে বলেছে, আর খেতে বলেছে হচ্ছে বিট, আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা, থোর, কলা, মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে।
কলা।